এই তো বিকালবেলায় দেরি করে খাওয়া দাওয়া, কাজকর্ম চলা, কী করা যাবে? দিন দিন ভুঁড়িটা ফুলে যাচ্ছে, খাওয়াটা আটকানো যাচ্ছে না, সবই বিরক্তকর, একঘেয়েমি, ঝামেলা। আর এই রোদ, অমায়িক সব, একটা অপরের সাথে কখনো মিলবেই না, ছন্দের সব ব্যাঘাত, জীবনটা একদম গেছে। কী করা যাবে? ভেজা তুলসী পাতা খেয়ে ঘুমিয়ে পড়তে হবে। বাবা, খাবার ঢেকুর, একদমই বিরক্তকর দিন। এখনও অনেক কাজ বাকি, কাজগুলো করতে হবে। অবশ্য এত অলস্য জীবন কাটালে কী করে কাজ হবে, সেই হচ্ছে বিষয়। আলসির মতো কাটিয়ে যায় দিন, তাই জন্য কাজ পড়ে থাকে সব। এই হচ্ছে জীবন আমার, তাছাড়া আর কিছু নয়।